হ্যালো সবাইকে, গুড মর্নিং। কাশ্মীর ট্যুরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা ডাল লেক থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা রেডি হয়েই বেরিয়েছিলাম, শুধুমাত্র হোটেলে লাগেজগুলো রেখে দিয়ে এখন আমরা আহারবালের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই যে গাছগুলি দেখা যাচ্ছে এগুলো ছিল সবই আপেল গাছ, পাতা প্রায় সবই ঝরে গেছে। যেতে যেতে আবার একটি খেলার মাঠও দেখলাম, বিশাল বড় জায়গা। আর এই শ্রীনগর থেকে আহারবাল যেতে সময় লেগেছিল আমাদের প্রায় তিন ঘন্টার মতো। আর যাওয়ার পথে আমাদের ড্রাইভার দাদা দেখালো পুলওয়ামা জায়গাটি। তো পুলওয়ামা বললে তো একটা কথাই শুধু মাথায় আসে, সেই দিনে সেই ঘটনা। তো ওই জায়গাটার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমাদের গা যেমন শিউরে উঠছিল সেই কথাটি ভেবে। তো এটি হলো আজকের আমাদের ঘোরার জায়গা আহারবাল। এখানে চারিদিকে সবুজে ঘেরা পাহাড় আর ঝর্ণা আছে, আর দূরে ওই যে বরফের পাহাড় দেখা যাচ্ছে, আর চারিদিকে সবুজের সমাহার। জায়গাটা ছিল কিন্তু ভীষণ সুন্দর। তো এখন আমাদের এখান থেকে অনেকটাই নিচে নামতে হবে, তো নিচে নেমে তবে ঝর্ণা দেখতে পাবো। তো এখান থেকে যদিও ঝর্ণার আওয়াজটা আসছিল, তো চলুন নিচে নামতেই যখন হবে নেমেই পড়ি। কিন্তু নিচে নামাটা তো সহজ, ওঠাটা ভীষণ কষ্টকর। তো চলুন ওঠার চিন্তাটা না হয় পরেই করব, এখন নিচে নেমে ঝর্ণা সুন্দরীকে দেখে আসি। সূর্যের তেজটাও ছিল বেশ প্রখর, তাই গরমটাও ছিল ভীষণ। আর আমাদের একটা ভুল হয়ে গেছিল যে সঙ্গে করে কোনো জল নেওয়া হয়নি। বাচ্চাদের জন্য জল নিয়েছিলাম, কিন্তু আমাদের জন্য জল নেওয়া হয়নি, তাই ওঠার সময় একটু হাঁপিয়ে গেছিলাম। সে যাই হোক, তবে এই জায়গাটি ছিল এক কথায় অনবদ্য। শীতকালে এর চারিদিকটা বরফে ঢেকে থাকে। আর এই ফলসটিকে নায়াগ্রা অফ কাশ্মীর বলা হয়ে থাকে। আর এর জলটি দেখুন একটু সবুজ রঙের। আর এখানে দেখুন দু ভাই বোন বসে আছে, ওদেরকে বসিয়ে রেখেছিলাম হাতে চকলেট দিয়ে, আর আমরা নিজেদের মতো ফটোশুটে ব্যস্ত ছিলাম। তো ওরাও নিজেদের মতো খেলছিল, কারণ চারিদিকটা ঘেরা তো, ওই জন্য ভয় ছিল না পড়ে যাওয়ার।
তো আমরা এখন নিচে থেকে ফিরে যাচ্ছি উপরে। তো যেতে যেতে অনেকগুলি জায়গাতে দেখলাম পাহাড়ের মাঝখান দিয়ে এরকম ঝর্ণার মতো জল বেরোচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম।
তো এই জায়গাটার পুরো ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। তবে এর পরে জুন জুলাইয়ের দিকটা এই জায়গাটি সবুজে সবুজ হয়ে থাকবে, কারণ তখন তো আর বরফ পড়বে না। এখন তবু একটু আধটু বরফ পড়ছে, তো এই ঘাসগুলি তখন সবুজ কার্পেটের মতো দেখাবে। আর আমরা গেছিলাম মাঝামাঝি সময়ে, সেজন্য বরফটাও পেয়েছি কিছুটা আর সবুজের ছোঁয়াটাও পেয়েছি কিছুটা। আর এর ভিতরেই ছিল একটি রেস্টুরেন্ট, তো আমরা এখানে কিছুটা খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। আর খেয়ে দিয়ে আমরা সন্ধ্যা হওয়ার আগেই বেরিয়ে পড়েছিলাম, কারণ এতটা রাস্তা যেতে হবে তো, আবার সন্ধে নামলেই ঠান্ডাটাও বাড়বে। তাহলে চলুন ফিরে যাওয়া যাক। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.